আমার আজকের রেসিপি একদম দোকানের মতো, যেরকম ভাতের হোটেলে আমাদের ডিমের তরকারি খেতে দেয় ভাত রুটির সাথে, সেরকম ডিমের কষা। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চারটে ডিম আর আলু। এগুলোকে আমি প্রথমে ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, তো আমি এখানে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা কড়ার চারিদিকে আমি লাগিয়ে নেব। ডিমগুলো আমি প্রথমেই চিড়ে নিয়েছি, তো ডিমগুলো যাতে না ফাটে, মানে না ছড়িয়ে আসে গায়ের মধ্যে তেলটা, সেই জন্য আমি কড়ার মধ্যে হলুদ দেব। দিয়ে দেব ডিমগুলো। খুব ভালো করে আমি ডিমগুলোকে একটু লাল করে ভেজে নেব। এদিকে ডিমগুলো ভাজা হবে আর আমি অপরদিকে একটা মশলা পেস্ট করে নেব। নেব এরকম একটা টমেটো, এইটুকু পেঁয়াজ, আর একটু পেঁয়াজ আমি দেব, আর দেবো এরকম দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী খাবেন। ওই পেঁয়াজগুলোর সাথে আমি আরো এতটা পেঁয়াজ অ্যাড করে দিচ্ছি। এইটা আমি পেস্ট করব। তো ডিম আমার দেখুন একদম লাল করে ভাজা হয়ে গেছে। ডিমগুলো আমি এই বাটিটার মধ্যে তুলে নেব। এবার আমি আলুগুলোকেও লাল করে ভেজে নেব। আলুগুলো আমি একটু ভাপিয়ে জল ফেলে রেখেছি, কারণ এখন তো বুঝতেই পারছেন সবাই ডায়াবেটিক পেশেন্ট। তো আমি মশলাটা পেস্ট করে আনছি। এটা একদম সহজ সাধারণ একটা রান্না, আপনারা অবশ্যই বাড়িতে একটু চেষ্টা করবেন। খুব ভালো খেতে লাগে, ভাত রুটি পরোটা সবার সাথেই বেশ ভালো লাগে। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। তুলে রাখবো আলুগুলো ডিমের এই ডিমগুলোর সাথে।
এবার আমি এই তেলটার মধ্যেই আর একটু সামান্য তেল অ্যাড করব। দুই থেকে তিন টেবিল চামচ মতন আমি অ্যাড করলাম তেল। এর মধ্যে আমি দিয়ে দেব কুচনো বাকি যে পেঁয়াজ ছিল এটা। আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, তার মধ্যে অর্ধেকটা কুচিয়ে নিয়েছি আর অর্ধেকটা আমি ওই কুচোনো আর আর একটা যে পেস্ট একটা যে অর্ধেক নিয়েছিলাম ওর সাথে ভেজে কুচিয়ে নিয়েছি আর পেস্ট করে নিয়েছি। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আমি নিয়েছি। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিতে হবে, খুব যে একদম লাল করব তা না, জাস্ট এই পর্যায়ে আসবে পেঁয়াজটা। আর আমি এর মধ্যে আদা রসুনের পেস্ট অ্যাড করব এক চামচ। একটু নেড়ে চেড়ে আদা রসুনের কাঁচা গন্ধটাকে আমি সরিয়ে দেব। দিয়ে দেব যে মশলার পেস্টটা করেছিলাম সেই পেস্টটা। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কার পেস্টটা আমি দিয়ে দিলাম। গ্যাসের সিমটা একটু বাড়িয়ে এটাকে বেশ ভাজা ভাজা করে নেব। এর মধ্যে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, এরকম চামচে দু চামচ হলুদ গুঁড়ো আর ওই চামচেরই দু চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার।
দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা আপনারা আপনাদের আন্দাজ মতো দেবেন। আর দেব সামান্য একটু চিনি। মশলা কষার মধ্যেই অ্যাড করব একটুখানি ঘি, এক চামচ। এতে অ্যাড করব সামান্য একটু গরম মশলা। এবার মশলাটাকে ভীষণ ভালোভাবে কষে নেব। দিয়ে দেব এখানে একটু মশলা ধোয়া, যেটাতে আমি পেস্ট করেছিলাম মিক্সির বাটি ধোয়া, সামান্য একটু জল, যাতে করে না পুড়ে যায়। এরম একটা বাটির মধ্যে আমি নিয়ে নেব আরও যে মশলাগুলো লেগে আছে সেই বাটি ধোয়া জলটা আমি নিয়ে নিলাম এর মধ্যে। জলটাকে আমি গরম করতে দেব। এইখানে আমি জলটাকে গরম করতে দিয়েছি। এবার এর মধ্যে আলুগুলো আমি দিয়ে দেব, ভাজা আলুগুলো। মশলার সাথে আলুগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রাখবো, কারণ বেশি দিলে পুড়ে যাবে।
এখানে আমি যে জলটা গরম করেছিলাম অল্প একটু দেব। খুব ভালো করে মশলাটা কষা হয়ে গেছে আলু দিয়ে। এবার আমি জলটা এর মধ্যে ঢেলে দেব। এটা আমার পুরোটাই গরম জল। আর যে কোনো রান্নায় যদি গরম জল দেওয়া হয় তাহলে কিন্তু রান্নার স্বাদটা খুব বেড়ে যায়। তো আলুগুলো একটু ফুটবে আর সেদ্ধ হবে, ততক্ষণে আমি একটু এটা ঢাকা চাপা দিয়ে দেব এবং গ্যাসের সিমটা একদম কমিয়ে দেব। তো আমি ঢাকাটা খুলে দেখব যে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো একদমই সেদ্ধ হয়ে গেছে, একদম কেটে যাচ্ছে। তো আমি এখন এখানে ডিমগুলো দিয়ে দেব। এবার আমি ডিমগুলো ভালো করে তরকারির সাথে মিশিয়ে নেব।
তেল গরম হয়ে গেছে।
এবার আমি এখানে দিয়ে দেব একটু গরম মশলা। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। ঢাকা চাপা দিয়ে আমি গ্যাসটাকে অফ করে দিলাম। তো এই হলো আজকে ভাতের হোটেলের মতন ডিমের ঝোল। তো যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, কোনো রিকোয়েস্ট থাকলে রেসিপি সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন, আর শেয়ার করবেন প্রচুর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার সাথে। আর আজকের মতো ভিডিওটা এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।